আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো অনেকদিন প্রোডাক্ট আনবক্সের ভিডিও, আপনাদের অনেক প্রোডাক্টের ভিডিও আমি শেয়ার করেছি। তবে এই মুহূর্তে যেটা হবে সার্ভিসিংয়ের ভিডিও। তো আমরা বিগত বছরে যত সাউন্ড সিস্টেমগুলো বিক্রি করেছি, কোনো না কোনোভাবে কোনোটা কোনো প্রবলেম হয়েছে। তো তার জন্য আমরা সার্ভিসিংয়ের ভিডিওটা নিয়ে এসেছি। যারা বোস, JBL হ্যাঁ বা সনি সাউন্ড সিস্টেমগুলো কেনেন, এই যে সাউন্ড সিস্টেমটা অলমোস্ট JBL এর রিয়ার স্পিকার 5 বছর একটানা ইউজ হয়েছে, এটা ঠিক আছে, এটা সমস্যা নেই। অনেকের ক্ষেত্রে সমস্যা হয় সাবউফারে, অনেকের ক্ষেত্রে সমস্যা হয় সাবউফারে। যেমন এইটা সাবউফার কানেক্ট হতো না, পাওয়ার চলে যেত, ব্লিঙ্ক করতো, আমরা এটা ঠিক করে দিয়েছি। এটা একটা সিস্টেম, এটার সাথে এই মডেলটা। আর আরেকটা যেটা হলো টোটাল সাউন্ড বারটাই সাবউফার পুরোটাই ডেড, এটা কোনোভাবেই ঠিক করা যায় না। তো সেটাকে আমরা সাউন্ড বার থেকে সাবউফারের অ্যাক্টিভ সাউন্ড বেস, মানে অ্যাক্টিভ সাবউফার করে দিয়েছি, যেটা সাউন্ড বার থেকে সাবউফারে তারের কানেকশন হয়, অ্যাক্টিভ এটা হয়ে যায়, সাউন্ড কম বেশি করতে পারবে, প্লাস মাইনাস এখান থেকে ইজি করা যায়। তো যাদের সাবউফার একবারে ডেড, তাদের জন্য অল্টারনেট অপশন আছে। এটা ওয়্যারলেস যেটা ছিল আগে, এখন হবে ওয়্যার সহ অ্যাক্টিভ সাবউফার। এটা রিসিভারও চাইলে কেউ আলাদা ব্যবহার করতে পারবেন। আর অনেকের যেটা প্রবলেম হয়, সাবউফার টোটালি পাওয়ার আসে না, পাওয়ার আসলেও চলে যায়, সেটাও আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সুন্দর করে সার্ভিসিং করে দেবো বা নতুন পার্ট যা লাগে ইনস্টল করে দেবো, একবারে নতুনের মতো যেরকম ছিল আগে হয়ে যাবে। আর অনেকের দেখা যায় যে দুইটা অপশনটাই একবারে কোনোভাবে কাজ করে না। এটা যেমন পলক অডিও, একটা যেমন হয় ভিতরে অ্যাম্পলিফায়ারটা নষ্ট হয়ে গেলে টোটাল সাউন্ড সিস্টেমটাই বাদ। তো সেটার জন্য আমরা আলাদা অ্যাম্পলিফায়ার দিয়ে বোর্ডগুলো রেডি করে দিই। অ্যাটলিস্ট ফেলে দেওয়ার চাইতে জিনিসটা আপনার ওকে হয়ে যাবে, সাউন্ড কোয়ালিটি ক্ল্যারিটি ভালো থাকবে। তবে আগের মতো যে অপশনগুলো পাবেন না, মানে যেগুলো একবার ডেড হয়ে যায়, তো আগে থেকে মোটামুটি বেটার। এটা যেমন সাউন্ড এখন শোনাতে পারছি না, বাট ঠিক করে দিয়েছি, একবারে ডেড ছিল। তো আপনাদের JBL, Bose, JBL party box, any kind of sound system, যেমন এই টাইপের হোম থিয়েটারের মধ্যে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা অবশ্যই সার্ভিসিং করে দিব, খুব সুন্দর করে কাজ করে দিব। এটা দেখেন, এই যে এখান থেকে সাবউফারের লাইন বের হয়েছে, মানে আমাদের কাজের কোয়ালিটি দেখলেই বুঝবেন, এখান থেকে সাবের কানেকশন বের হয়েছে। তো আর ভিডিওটা আর বড় করবো না, যাদের JBL এর স্পিকার প্রবলেম আছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, খুব ভালো সাউন্ড সিস্টেমে আমরা কাজ করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।